এই বিশ্ব, দুপুরে ঘুমটুম হয়েছে তো নাকি?
হ্যাঁ, একদম ভাত ঘুম পুরো, মাংস, একদম একদম।
ঠিকঠাক ঘুম হয়েছে তো? কারণ লম্বা রাত জাগতে হবে কিন্তু।
অবশ্যই।
আজকের দিনটা মানে রীতিমতো স্পোর্টস এনথুসিয়াস্ট যারা, তাদের জন্য কিন্তু একটা রেড লেটার ডে। মানে এই মুহূর্তে চলছে উইম্বলডন ফাইনাল, তার আগে ইন্ডিয়া জিম্বাবুয়ে ম্যাচ চলছিল, এবং রাত্রিবেলা 12:30 থেকে ইউরো ফাইনাল, এবং পরের দিন আবার মানে ইউরো শেষ হতে না হতেই, যদি ম্যাচ টাই ব্রেকারে গড়ায় তাহলে তো কথাই নেই, ম্যাচ শেষ হতে না হতেই 5:30 থেকে কোপা আমেরিকা ফাইনালে লিওনেল মেসির আর্জেন্টিনার সামনে কলম্বিয়া। তো তুমি কোনটা দেখবে আপাতত, কি ঠিক করেছো?
আমি তো দুটোই দেখবো অবশ্যই, মানে দুটো নিয়ে খুবই এক্সাইটেড।
আর এই দুটো ম্যাচ নিয়েই আমরা কথা বলবো দ্য ওয়ালে এই ভিডিওতে। আমি সৌরদীপ আর আমার সঙ্গে বিশ্বদীপ। আর প্রথম যে প্রশ্নটা বিশ্বদীপকে আমি করব সেটা হচ্ছে যে দেখো, স্পেন যে ফেভারিট সেটা তো মোটামুটি সবাই জানি, এটা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই।
অবশ্যই।
আর আজকের ম্যাচে সবাই বলছে যে এটাই গ্যারেথ southgate এর কাছে একটা বিরাট চ্যালেঞ্জ, সুবর্ণ সুযোগ, কিন্তু বিরাট চ্যালেঞ্জ।
সুবর্ণ সুযোগ, চ্যালেঞ্জ অবশ্যই।
তোমার কি মনে হয়, মানে কোথাও কি গিয়ে মনে হচ্ছে না যে যতটা ইংল্যান্ডকে আমরা খাটো করে দেখছি ততটাও করা যায় না? কারণ Jude Bellingham, Bukayo Saka, Declan রাইসের মতো স্টার ফুটবলার, ফিল ফোডেনের মতো স্টার ফুটবলাররা রয়েছেন, তো ইংল্যান্ডের চান্স কিরকম?
একদম। foden, ফিল foden. হ্যাঁ, বলতে গেলে ইংল্যান্ডের চান্স নেই বলাটা ভুল, একদমই নেই সেটা বলাটা ভুল। মানে এটা harry কেনের মতো কি বলা যায়, ইংল্যান্ডের লেজেন্ড বলা যায়, টপ গোল স্কোরার, ওনার এটা বলতে গেলে শেষ চান্স ইউরোতে, একদমই।
একদম।
তো এইটা উনি আমার মনে হয় সেটা ইয়ে করার চেষ্টা করবেন, সুযোগ নেওয়ার চেষ্টা করবেন। আর তাছাড়া বাকিরাও তো বলতে গেলে বলা যায় যে কিছুটা বোরিং football খেলছে ইংল্যান্ড, কিন্তু
ইনফ্যাক্ট প্রথম থেকে ইংল্যান্ড এতটাই বোরিং football খেলছে, যারা নিয়মিত ইউরো দেখছেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে প্রথম থেকেই কিন্তু ইংল্যান্ডের খেলা নিয়ে সমর্থকদের মধ্যে একটা বিরাট বিক্ষোভ তৈরি হয়েছে।
এবং প্রতিপক্ষ যেগুলো পড়েছে ইংল্যান্ডের, খুব সহজ সহজ প্রতিপক্ষ পড়েছে কিন্তু, যেখানে স্পেন জার্মানিকে ফেস করেছে, আগের ম্যাচে ফ্রান্সকে ফেস করেছে, খুব কঠিন প্রতিপক্ষ ছিল, সেখানে ইংল্যান্ড ফাইনাল পর্যন্ত খুব ইজি প্রতিপক্ষ পেয়েছিল।
গ্যারেথ, হ্যাঁ একদমই।
নেদারল্যান্ড কিছুটা কিছুটা টাফ বলা যেতে পারে, কিন্তু ফাইনালে কিন্তু বাঘের মুখে পড়লো।
ইনফ্যাক্ট এর পরেও যদি আমরা গোলের স্ট্যাটিস্টিক্সটা দেখি, স্পেন ফাইনালে ওঠার পথে গোল দিয়েছে 13টা, সেইখানে ইংল্যান্ড ফাইনালে উঠতে গিয়ে গোল দিয়েছে 7টা, মানে প্রায় অর্ধেক। এবং গোটা গ্রুপ স্টেজে যেখানে স্পেন কার্যত গোলের বন্যা বইয়ে দিয়েছে,
এবং গ্রুপ অফ ডেথ ছিল স্পেনের,
গ্রুপ অফ ডেথ ছিল সেইখানে, সেই তুলনায় দেখলে কিন্তু ইংল্যান্ড গ্রুপ স্টেজে মাত্র 2টো গোল করেছে এবং 3 নম্বর ম্যাচে 0-0 গোল শূন্য ড্র হয়েছে।
একদম ড্র হয়েছে।
তো এই জায়গা থেকে দাঁড়িয়ে সত্যি যদি সেই অর্থে আমরা বিচার করি খাতায় কলমে, তাহলে তো গ্যারেথ southgate এর দলকে নিয়ে বিপুল অভিযোগ ছিল। মানে শুরু থেকে বলা হচ্ছিল যে খারাপ football খেলছে, পুশ করছে না, এত বড় বড় স্টার ফুটবলাররা রয়েছেন, Declan Rice, Phil Foden, Bukayo Saka, সামনে harry kane, এত আঁটোসাঁটো রক্ষণ, লুক শয়ের মতো প্লেয়ার বেঞ্চে ছিলেন প্রথম দিকে, জর্ডন পিকফোর্ড গোলকিপার।
মানে এই টিমটা পুশ করছে না, পুশ করছে না। পিকফোর্ড গোলকিপার
কিন্তু খেলা দেখে গ্যারেথ southgate এর দিকে রীতিমতো উড়ে গিয়েছে বিয়ারের কাপ। কোথাও গিয়ে মানে লোকজন যা তা বলেছে গ্যালারি থেকে। southgate প্রেস কনফারেন্সে এসে একাধিকবার বলেছেন যে এইরকম একটা দায়িত্বে তিনি রয়েছেন, সেখানে একটুখানি সম্মান তিনি আশা করেন।
আশা করেন, একদম
আর সেই তুলনায় দেখলে স্পেন কিন্তু কার্যত একটা রূপকথার মতো খেলেছে।
একদম। 16 বছরের the boy wonder, এখন 17 হয়ে গেছে,
লামিন yamal, গতকাল লামিন ইয়ামালের জন্মদিন ছিল এবং জন্মদিন পালন করতে গিয়ে তিনি বলেছেন যে তিনি এই মুহূর্তে কোনো গিফট চান না, স্পেন কাপ জিতে মাদ্রিদে ফিরলে তবেই তিনি সেলিব্রেট করবেন।
17 বছর একদম। আর উনি চাইছেন এদিক থেকে স্পেন জিতুক, ওদিক থেকে আর্জেন্টিনা জিতুক, যাতে তার ঈশ্বর মেসির মুখোমুখি হয় ফিনালিজমাতে,
আপনাদের একটা মানে গোপন তথ্য আমি বলে দিই, আপনারাও যেরকম আজকে লিওনেল মেসির জন্য হয়তো রাত জাগবেন, কারণ আমরা জানি না ইউরো দেখে কজনের কোপা দেখার মতো ভোরবেলা ঘুম থেকে উঠবেন।
বা হয়তো ভোরবেলা ঘুম থেকে উঠবেন।
আমাদের বিশ্বদীপও কিন্তু একই রকমভাবে লিওনেল মেসির পাগলা ফ্যান এবং বিশ্বদীপও আজকে মনে প্রাণে চাইছে যাতে আর্জেন্টিনার হাতে কাপ ওঠে এবং আপনাদের মতো ও চাইছে যে বিশ্বকাপের পরে কোপা আমেরিকা জিতে lionel messi তার এই স্বপ্নের দৌড়টা শেষ করুন। যদিও আমরা জানি না যে তিনি শেষ করবেন কিনা, কিন্তু এইটুকু আমরা জানি, বিশ্বদীপ তুমি বলছিলে যে অ্যাঙ্কেল দি মারিয়ার কিন্তু আজকেই সম্ভবত শেষ ম্যাচ হতে চলেছে।
di Maria শেষ ম্যাচ।
এই নিয়ে যদি কিছু বলো দর্শকদের।
হ্যাঁ, di Maria তো আমাদের মানে আর্জেন্টিনা ফ্যানদের জন্য একজন বড় তারকা অবশ্যই, মানে পাশাপাশি মেসির পাশাপাশি
একদম যারা ফ্যান নয়, আমি হয়তো আর্জেন্টিনার ভক্ত নই, কিন্তু আমার জন্য Angel Di Maria is a big name, মানে অসম্ভব একজন।
একদম। যারা খেলা ফলো করেন তারা দেখেছেন যে প্রত্যেকটা ফাইনালে, আগের বার মানে 2021-এর কোপা ফাইনাল ব্রাজিলের সঙ্গে ওই ওপর দিয়ে মাথার ওপর দিয়ে একটা গোল final ম্যাচে, যে গোলটার জন্যই আর্জেন্টিনা কোপা আমেরিকা ফাইনালটা জিতে গেল।
এক্স্যাক্টলি, একদম।
তারপর 2022-এর ফাইনালে ফ্রান্সের সঙ্গে দ্বিতীয় গোলটা অসম্ভব সুন্দর, ম্যাকালিস্টারের যে পাসটা ওইখান থেকে লাস্টে ফিনিশ করাটা। তো ফিনিশার হিসাবে দিমারিয়ার খুব নাম আছে এবং অবশ্যই মানে আর্জেন্টিনার জন্য উনি অনেক কিছু করেছেন।
মানে তুমি কি বলতে চাইছো যে আজকে রাতে যেরকম আমরা লামিন ইয়ামালের জন্য গলা ফাটাবো, ভোরে সেরকমই আমরা হুলিয়ান আলভারেজ এবং অ্যাঙ্কেল দি মারিয়ার জন্য গলা ফাটাবো?
অবশ্যই আমরা martinez, আরেকজন আছেন লাউতারো martinez, উনিও খুব ভালো খেলছেন।
লাউতারো martinez of course. না, martinez বললে সবার আগে আমাদের অবশ্যই আমাদের, হ্যাঁ, আমাদের ঈশ্বরের কথা আমাদের বলতেই হবে।
এমি martinez, বাজ পাখির কথা মনে পড়ে
লিওনেল মেসিকে আমরা ঈশ্বর বলি, কিন্তু খেলা যদি কোনোভাবে টাই ব্রেকারে গড়ায়, এটা আর্জেন্টিনার সমর্থকরাও মানবেন যে 90 মিনিট ধরে মাঠে lionel messi বাঁচাতেও পারেন নাও পারেন, কিন্তু যদি খেলা টাই ব্রেকারে গড়ায়, এক এবং একমাত্র বাঁচাবেন হচ্ছে এমি martinez, বাজপাখি।
না, কিন্তু এমি martinez বাজ পাখি। কিন্তু একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দিই তোমাকে সৌরদীপ, যে কোপা আমেরিকাতে এখনো পর্যন্ত 90 মিনিটসের পরে পেনাল্টি শুট আউটে যেত।
বলো।
এই ম্যাচটাতে 30 মিনিটস কিন্তু এক্সট্রা টাইম দেওয়া হবে, এটা অফিসিয়ালরা জানিয়েছেন।
মানে কোপা আমেরিকায় কোনো মানে এক্সট্রা টাইম হয় না, 90 মিনিটসের পরে?
না, 90 মিনিটসের পরেই পেনাল্টি শুট আউট হয়। এটা আগের বারেও আমরা কোপা আমেরিকার ফাইনালে দেখেছিলাম, কিন্তু এইবারের ফাইনাল কিন্তু এক্সেপশনাল।
বাহ, আচ্ছা,
এইবারে কিন্তু 30 মিনিট এক্সট্রা দেওয়া হবে, তো মেসির কাছে আরেকটা চান্স থাকবে।
ওকে। না, এটা কিন্তু একটা বেশ নতুন ব্যাপার, যদিও যারা কোপা নিয়মিত দেখেন তাদের কাছে হয়তো নতুন নয়, যারা হয়তো কোপা দেখছেন না এই বেয়ারা সময়ের জন্য, এক ভোরবেলা কোপা হচ্ছে এবং সেটা সত্যি একটা ভয়ঙ্কর একটা টাইম ডিফারেন্স হয়ে যাচ্ছেন, তো তাদের কাছে একটা বড় খবর নিশ্চয়।
একদম, একদমই তাই। খুব ভালো ভালো খবর,
হ্যাঁ, ভালো খবর। এবং সেটা হলে অ্যাকচুয়ালি ভালোই হয়, কারণ যদি কেউ ঘুম থেকে দেরিতে ওঠেন তাহলে অন্তত তিনি এক্সট্রা টাইমটা দেখতে পাবেন।
ভালোই হয়। আমরা চাই না এক্সট্রা টাইমে যাক, তার আগে
কলম্বিয়া।
কলম্বিয়ারকে হারিয়ে দিক।
মানে মানে মনে মনে বিশ্বদীপ কিন্তু কলম্বিয়া থেকে কলম্বো, মানে ঘরের কাছেই আসতে চাইছে, যদি দেখা যায় আর কি।
কিন্তু হ্যাঁ, এরপরেই ইন্ডিয়ার শ্রীলঙ্কার সঙ্গে একটা সিরিজ আছে, যাই হোক সেই দিকে যাব না আমরা।
সিরিজও আছে, বাহ।
কিন্তু কলম্বিয়ার সঙ্গে আগের বারের সেমিফাইনালটা কিন্তু আমরা ভুলতে পারবো না।
তুমি কি এইটা মানবে যে দেখো মানে কোপা আমেরিকাতে যেটা আমরা দেখছিলাম যে উরুগুয়ে এবারের অন্যতম কড়া টিম, মানে অন্যতম শক্তিশালী টিম হিসেবে কোপা এসছে, এবং মার্সেলো বিয়েলসার মতো অত মানে বিখ্যাত একজন কোচ, তিনি আর্জেন্টাইন কোচ, তিনি উরুগুয়েকে নেতৃত্ব, হ্যাঁ ডারউইন নুনেজের মতো প্লেয়ার রয়েছেন, কিন্তু উরুগুয়ে যে ছিটকে গিয়েছে এতে কি বাড়তি কোনো সুবিধে আর্জেন্টিনা পাবে?
একদম একদম। ভালভার্দে নুনিয়েজের মতো প্লেয়ার ছিল। না, একদমই না, সুবিধা পাবে না এই কারণেই, কারণ কলম্বিয়া সেই রকম ফুটবলটা কিন্তু খেলা দেখিয়েছে কিন্তু।
কেন? আচ্ছা,
কারণ হ্যামেস রড্রিগেজের এটা ফিরে আসা বলা যেতে পারে, উনি ফিরে এসেছেন এবং
মানে টনি ক্রুজের মতো হ্যামেস রড্রিগেজের এটা ফিরে আসে, বাহ।
একদম এটা একটা ফিরে আসা এবং খুব রাজকীয়ভাবে কিন্তু উনি ফিরে এসেছেন।
আচ্ছা,
আমরা জানি 2014 ওয়ার্ল্ড কাপেও কিন্তু উনি নজর কেড়েছিলেন আমাদের। তারপর আগের কোপাতে কিন্তু আমরা দেখতে পাইনি, সেমিফাইনালে যেখানে আর্জেন্টিনার কাছে হারলো সেখানে দেখতে পাইনি, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ওনার ড্রিম রান চলছে। তো ফাইনালটা জমজমাট হবে, একদিকে মেসি একদিকে হ্যামেস rodriguez এবং কলম্বিয়ার ওই মার কাটারি খেলা, মারপিট তো দেখতে পাবো, রেড কার্ড তো দেখতে পাবো আমরা, আমি শিওর।
মানে সেই মানে আমরা যারা লা লিগাতে সেই মানে স্বর্ণযুগের মেসি রোনাল্ডো রাইভালরি দেখেছি, যখন হ্যামেস rodriguez রিয়ালে ছিলেন, সেই সময়টার কথা তাহলে আজকে মনে পড়তে পারে যে বার্সেলোনায় lionel messi, রিয়ালে রোনাল্ডো, rodriguez, Luka Modric.
রিয়েলে ছিলেন, কিছুটা কিছুটা মনে পড়তে পারে, একদম একদম কিছুটা মনে পড়তে পারে। এবং কলম্বিয়ার মার কাটারি ওই খেলা আমরা দেখেছি, যারা দেখেছেন আপনারা জানেন, উরুগুয়ের সঙ্গে ম্যাচে একটা রেড কার্ড খেয়েছে।
না, যারা দেখেছেন তাদের সবাইকে আগে নমস্কার, তাদের রেজিলিয়েন্সের জন্য যে ভোর 5:30টার সময় উঠে তারা নিয়মিতভাবে ফলো করছেন কোপা।
না, খেলার ফ্যান, football ফ্যান তো এরকম আছেই।
একদম একদম। এবং আমার মনে পড়ছে যে যখন অ্যাশেস হতো বা যখন ইন্ডিয়া অস্ট্রেলিয়ায় খেলতে যেত, সেই সময় টেস্ট সিরিজ দেখার জন্য কিন্তু আমরা ভোরবেলায় উঠতাম, যে সেই ভোরবেলা খেলা শুরু হতো, সেই এটা।
একদম একদম একদম।
আর ইউরো নিয়ে কি বলবে বলো?
ইউরো তো আমি তাকিয়ে আছি ওই,
না, তুমি কি চাও হোম কামিং হোক?
না আমি হোম কামিং হোক চাই না।
কেন কেন
আগের বারেও এটা বলা হয়েছিল it's coming home, but it went to Rome, it went to Rome not home, Rome হয়ে গেছে।
going, হ্যাঁ, coming home থেকে গোয়িং রোম হয়ে গেছিল। তুমি কি এবার কি চাও যে কামিং হোম থেকে মাদ্রিদের দিকে চলে যাক?
এইবারে একদম আমি চাই স্পেন জিতুক, কারণ স্পেনের এটা আবার শুরু হচ্ছে, একটা স্বর্ণযুগের শুরু হচ্ছে।
আচ্ছা,
যে স্বর্ণযুগটা আমরা 2008 থেকে 12-র মধ্যে দেখেছিলাম, তারপর কোথাও গিয়ে হারিয়ে গেছিল, সেইটা আবার কিন্তু পুনরাবৃত্তি ঘটছে। একটি বাচ্চা ছেলে yamal, এছাড়াও উইলিয়ামস এবং আরো অনেকে আছেন, কারভাহাল।
Lamine yamal, মানে আমি ভাবছি 16 বছর বয়সে একটি ছেলে, মানে বলা হচ্ছে যে পেলের, সম্ভবত পেলের রেকর্ডকেও তিনি ব্রেক করে দিয়েছেন লামিন yamal.
হ্যাঁ হ্যাঁ,
পেলে 17 বছর বয়সে প্রথম গোল করেছিলেন বিশ্বকাপে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে 16 বছর বয়সে গতকাল 17 বছরে পা দিয়েছেন এবং লামিন ইয়ামালকে খেলানো নিয়ে রীতিমতো জার্মানির শিশু শ্রম আইনের কথা ভাবতে হচ্ছে স্পেন দলকে।
17 বছর বয়সে, রোনাল্ডো 19 বছর বয়সে খেলেছিলেন, মেসি 19 বছর বয়সে। হ্যাঁ, একদমই তাই,
মানে এইরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে এত ভালো football, মানে এটা কিন্তু বলতেই হয় যে আজকের এই স্পেনের খেলার মধ্যে তুমি খানিকটা সেই ধ্রুপদী লাতিন ফুটবলের একটা ছায়া দেখতে পাচ্ছ, কারণ এটা একটা মিল আছে যে আর্জেন্টিনার ভাষাও স্প্যানিশ, সেই অর্থে বলতে গেলে
কিছুটা কিছুটা বলা যেতে পারে। স্প্যানিশ, একদমই তাই। এবং মেসি একটা লং টাইম ধরে স্পেনে বার্সেলোনায় খেলে গেছেন।
বার্সেলোনায় খেলেছেন। হ্যাঁ, মানে আজকে ইনফ্যাক্ট এটা বলা হচ্ছে যে আজকে খেলা হবে হয়তো ইংল্যান্ড এবং স্পেনের মধ্যে, কিন্তু বস্তুত এই মুহূর্তে বিশ্ব ফুটবলটাকে বলা হয়তো ঠিক না, কিন্তু ইউরোপিয়ান ফুটবলে স্পেনীয় football দর্শন কিন্তু রমরম করে চলছে। তুমি প্রিমিয়ার লিগের কথা দেখো, ম্যানচেস্টার সিটিতে পেপ গুয়ার্দিওলা আছেন, বা বুন্দেশলিগা চ্যাম্পিয়ন হলো বায়ার লেভারকুসেন, যেখানে জাভি আলোনসো কোচিং করছেন।
একদম। অ্যালোনসো আছেন,
বার্সেলোনাতে জাভি ছিলেন, এই জাস্ট এই মে মাসে হান্সি ফ্লিক দায়িত্বে এসছেন।
জাভি ছিলেন, হ্যাঁ হ্যাঁ,
প্রিমিয়ার লিগে অ্যাস্টন ভিলায় সম্ভবত এমেরি কোচ রয়েছেন এবং আর্সেনালের দায়িত্বে মিকেল আর্তেতা রয়েছেন।
হুম,
অর্থাৎ একটা স্পেনীয় football মস্তিষ্কদের একটা ডমিনেন্স কিন্তু এই মুহূর্তে ইউরোপিয়ান ফুটবলে দেখা যাচ্ছে বা ফিরে আসছে।
আবার ফিরে আসছে, ফিরে আসছে, হ্যাঁ একদমই তাই,
কারণ এর আগে এইটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, পেপ গুয়ার্দিওলার আগে কিন্তু কোনো স্পেনীয় ম্যানেজার প্রিমিয়ার লিগ জেতেননি।
যেতে নেই।
Pep Guardiola is the first Spanish manager যিনি জিতলেন, এবং পরপর 4-5 বার, পাঁচবার জিতলেন,
এবং এইবারে যদি euro cup জিতে যায়, এইবারে যদি স্পেন euro cup জিতে যায় তাহলে শীর্ষে চলে যাবে কিন্তু। জার্মানিরও 3টে euro cup আছে, স্পেনেরও 3টে euro cup আছে, একটা 1966, একটা আমরা জানি 2008, 2008 এবং 2012, ঠিক আছে।
পরপর দুবার, 2008 এবং 2012 পরপর দুবার।
এবার আরেকটা বিষয় হচ্ছে, যদি ইংল্যান্ড জিতে যায় একটা বোরিং football খেলে, তাহলে কি আমরা 2004-এর পুনরাবৃত্তি দেখতে পাবো? তোমার কি মনে হয়? 2004-এ গ্রিস কিন্তু খুব বোরিং একটা football খেলে গ্রিস ইউরো চ্যাম্পিয়ন হয়েছিল।
ওটাকে একটা বলা হচ্ছে অঘটন, পর্তুগাল এবং গ্রিসের সেই ফাইনাল।
অঘটন, একদমই তাই। এবং ইংল্যান্ড যদি এবারে না জেতে তাহলে একটা বড় আক্ষেপ থেকে যাবে, কারণ দুটো পর পর ইউরো কাপের ফাইনাল, আগের বার ইটালির সঙ্গে একদম লাস্ট মোমেন্টে গিয়ে পেনাল্টি শুট আউটে হেরে যায়। এটা কিন্তু বড় একটা আক্ষেপের বিষয় ছিল ইংল্যান্ডের কাছে। এবার southgate এর কাছে এটা একটা সুবর্ণ সুযোগ, তো
মানে এই ফাইনাল যদি southgate জিততে পারেন তাহলে ব্রিটিশ ফুটবলের ইতিহাসে তিনি সমস্ত রেকর্ড ব্রেক করে দেবেন।
ব্রিটিশ রেভলিউশন হবে বলা যেতে পারে।
হ্যাঁ, ব্রিটিশ, কারণ 1966 সালের বিশ্বকাপের পরে ইংল্যান্ড কোনো বড় মাপের টুর্নামেন্ট অর্থাৎ ইউরো বা ওয়ার্ল্ড কাপ কোনো টুর্নামেন্টের ফাইনাল অব্দি ওঠেনি। গ্যারেথ southgate এর আমলেই পরপর দুবার 2021 এবং 2024 ফাইনালে উঠলো ইংল্যান্ড এবং জিততে পারলে 1966-র ওয়ার্ল্ড কাপ জেতার পরে প্রথমবার কোনো বড় মাপের ট্রফি যাবে ইংল্যান্ডে।
24। একদম।
মানে এটা একটা রেভলিউশন। কিন্তু বিশ্বদীপকে দেখে আপনারা বুঝতেই পারছেন যে বিশ্বদীপ কোনো অবস্থাতেই ইংল্যান্ডের এই খারাপ football মানে চ্যাম্পিয়ন হয়ে যাক এটা আর কি, মানে হ্যাঁ ও চাইছে না, ও অলরেডি স্পেনের লোগো দেওয়া শার্ট পরে রয়েছে।
স্পেন,
বিশ্বদীপ অত্যন্ত নৈতিকবাদী মানে নীতিবাদী ছেলে আর কি। ও জানে যে ভালো খেলে জিততে হবে, খারাপ খেলে জিতে যাওয়া এটা আর কি হতে হবে।
আমরা ছন্দের football দেখতে চাই, আমরা ফুটবলের পুনরুত্থান দেখতে চাই, আমরা ওই টেকনিক্যাল football দেখতে চাই না, মেশিনের football.
মানে তুমি চাও যে সত্যেন্দ্রনাথ দত্তের মতো কবিতা যেখানে ছন্দ আছে, মানে আধুনিক কবিতা তুমি চাইছো না।
একদম একদম। আমরা ছন্দ দেখতে পাই মেসির পায়ে আর্জেন্টিনার খেলাতে, আমরা ছন্দ দেখতে পাচ্ছি yamal এর পায়ে স্পেনের খেলাতে।
আচ্ছা,
তো দুটো পিক পোয়েট্রি, পোয়েটিক দল, পোয়েটিক জাস্টিস যাকে বলে, সেটা হোক।
ও তাহলে কবি বিশ্বদীপের সঙ্গে আমাদেরও নজর থাকবে euro কাপের ফাইনাল এবং তারপর ভোরবেলা কোপা ফাইনালের দিকে। আর সব খবরের জন্য, বিশেষ করে ফুটবলের সমস্ত খবরের জন্য আপনাদেরও চোখ থাকবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।